হুজুর ভাড়া করে দোয়া করে মা বাবার কোনো উপকার করা যাবে না। হুজুর ভাড়া করে দোয়া করে মা বাবার কোনো উপকার করা যাবে না। এক শ্রেণীর ভাইরা রয়েছেন যারা তাদের মা মারা গেলে, বাবা মারা গেলে হুজুরকে ডেকে নিয়ে আসেন দোয়া করার জন্য। জানাজার সালাত পড়ার পরে যদি হুজুর দোয়া না করে, তাহলে হুজুরের উপর রাগান্বিত হয়ে যায়। কোনো কোনো জায়গায় এমন রয়েছে যে হুজুরের উপর মারমুখী হয়েছে, মারার জন্য গিয়েছে, কারণ তার বাবার জন্য, তার মায়ের জন্য সে দোয়া করেনি। ভাবখানা এমন যে তার বাবার সম্পত্তির ওয়ারিশ হুজুরকে সে দিয়ে দিবে। বাবার যে সম্পদ রেখে গেছে, বাবা যে পরিত্যক্ত সম্পত্তি রেখে গেছে, সেগুলো থেকে মনে হয় হুজুরকে দিয়ে দিবে, ভাবখানা এমন। নিজে বাবার সম্পত্তি ভোগ করবে, নিজে বাবার সম্পত্তির ওয়ারিশ হবে, অথচ দোয়া করাবে হুজুরকে দিয়ে। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি সুন্দরভাবে আমাদেরকে বলে দিয়েছেন। মুসলিম শরীফের 4115 নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইযা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহ, যখন মানুষ মারা যায় তখন তার সকল আমলের দরজা বন্ধ হয়ে যায়। ইল্লা মিন সালাসা, ইল্লা মিন সালাসা, তবে তিনটা ব্যতীত। ইল্লা মিন সদাকাতিন জারিয়া, সে যে তার নামে যে সদাকা করা হয় এবং সে জীবিত অবস্থায় যে সদাকা করে গেছে সেই সদাকার নেকি সে পেতে থাকে, এবং তার মৃত্যুর পরবর্তী সময়ে তার নামে যে সদাকা করা হয় সেটার নেকিও সে পেতে থাকে। আও ইলমিন ইউনতাফাউ বিহি, আর এমন এলেম যে এলেম সে দুনিয়াতে রেখে গেছে, যে এলেমের মাধ্যমে মানুষ উপকৃত হয়েছে, তার সেই এলেম, সেই এলেমের মাধ্যমে সে কবরে নেকি পেতে থাকবে। আরেকটা হচ্ছে আওয়ালাদিন সালেহিন ইয়াদউলাহ, অর্থাৎ তার নেক সন্তান যদি দোয়া করে তাহলে সেই দোয়ার বরকত, সেই দোয়ার ফজিলত সে কবরে পায়। সারা পৃথিবীর সমস্ত হুজুরকে দিয়ে কবরের পাশে বা জানাজার সালাতে দোয়া করালে আল্লাহ তাআলা তাকে মাফ করে দিবেন, আল্লাহ তাআলা সেই পিতামাতাকে মাফ করে দিবেন, এমন কোনো গ্যারান্টি নাই। কিন্তু তার সন্তান যদি, মৃত ব্যক্তির সন্তান যদি তার মার জন্য, তার বাবার জন্য দোয়া করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিতে পারেন, এর গ্যারান্টি রয়েছে।